এই সূরা হতে জানা যায় হাউজে কাউসার সম্পর্কে।
আমি আল্লাহ হাউজে কাউসার হতে পানি পান করার অনুমতি দিতে চাই না।
সূরা আল কাউসার পবিত্র কোরআনের 30তম পারার 108তম সূরা। এ সূরাকে সূরা নাহারও বলা হয়। সূরা আল কাউসার নাজিল হওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে হাসির নুরানি দেখতে পান সাহাবায়ে কেরামগণ। সুরা কাউসার হচ্ছে দোজাহানের অফুরন্ত কল্যাণের সুখবর। এই সূরা হতে জানা যায় হাউজে কাউসার সম্পর্কে, যা কিয়ামতের মাঠে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করা হবে। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদিন মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে উপস্থিত হলেন। হঠাৎ নবীজির চোখে ঘুম এসে গেল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে মাথা উঠালেন। আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলাল্লাহ, আপনার হাসির কারণ কি? তিনি বললেন, এই মুহূর্তে আমার নিকট একটি সূরা অবতীর্ণ হয়েছে। অতপর তিনি বিসমিল্লাহ সহ সুরা কাউসার পাঠ করলেন এবং বললেন, তোমরা জানো কাউসার কি? আমরা বললাম, আল্লাহ তাআলা ও তার রাসূল ভালো জানেন। তিনি বললেন, এটা জান্নাতের একটি নহর। আমার পালনকর্তা আমাকে এটা দেবেন বলে ওয়াদা করেছেন। এতে অজস্র কল্যাণ আছে এবং এই হাউজে কিয়ামতের দিন আমার উম্মাত পানি পান করতে যাবে। এর পানি পান করার পাত্র সংখ্যা আকাশের তারকা সম হবে। তখন কতক লোককে ফেরেশতাগণ হাউস থেকে হটিয়ে দেবে। আমি বলবো, হে পরওয়ারদিগার, হে মাবুদ, সে তো আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, হে নবী, আপনি কি জানেন এই লোক কে? এই সেই লোক যে ইসলামে নতুন কিছু তৈরি করেছে, বিদাত করেছে। আমি আল্লাহ হাউজে কাউসার হতে পানি পান করার অনুমতি দিতে চাই না। তৎকালীন আরবে যাদের পুত্র সন্তান মারা যেত তাদের নির্বংশ বলে অপবাদ দেয়া হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র কাসেম যখন শৈশবে মারা গেলেন, তখন আরবের কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহাস করা শুরু করল। আর এই প্রেক্ষাপটেই সূরা আল কাউসার অবতীর্ণ হয়। এই সূরায় আল্লাহর পেয়ারের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা ও শান উল্লেখ করা হয়েছে। যেসব কাফের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ বলে দোষারোপ করত, তাদেরকে নির্বংশ বলেই ঘোষণা দেয়া হয়েছে পবিত্র কোরআনে এই সূরার মাধ্যমে। মোহাম্মদ ইবনে আলী ইবনে হোসাইন থেকে বর্ণিত আছে, যে ব্যক্তির পুত্র সন্তান মারা যায় তাকে আরবে আবতার বা নির্বংশ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র কাসেম যখন শৈশবে মারা গেলেন, তখন কাফেররা তাকে নির্বংশ বলে উপহাস করতে লাগল। ওদের মধ্যে আস ইবনে ওয়ায়েলের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য।
তার সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আলোচনা হলে সে বলতো, আরে তার কথা বাদ দাও, সে তো কোনো চিন্তারই বিষয় নয়, কারণ সে নির্বংশ, তার মৃত্যু হয়ে গেলে তার নাম উচ্চারণ করারও কেউ থাকবে না। এর পরিপ্রেক্ষিতে সূরা কাউসার অবতীর্ণ হয়। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কাউসার সেই অজস্র কল্যাণ যা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। কাউসার জান্নাতের একটি প্রস্রবণের নাম। সহি হাদিসে বলা হয়েছে যে এটা একটি নহর যা বেহেশতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হবে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। সূরা আল কাউসারে আল্লাহর তাওহিদ তথা একত্ববাদের বাণী এসেছে। আল্লাহ তাআলার সঙ্গে অন্য কোনো কিছু শরিক না করার কথা পবিত্র কোরআনে বারবার এসেছে। সূরা কাউসারেও এ সম্পর্কিত নির্দেশ এসেছে। সূরা কাউসারের দ্বিতীয় আয়াতে এই নির্দেশ এবং একই সঙ্গে আল্লাহ তাআলার উদ্দেশ্যে কোরবানি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তৃতীয় আয়াত যেসব কাফের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ বলে দোষারোপ করত, তাদের সম্পর্কে অবতীর্ণ হয়েছে। অধিকাংশ রেওয়ায়তের মতে এই আয়াতে আস ইবনে ওয়ায়েল এবং কোনো কোনো রেওয়ায়তের মতে উকবা এবং কোনো কোনো রেওয়ায়তের মতে কাব ইবনে আশরাফকে বোঝানো হয়েছে। ফজিলতপূর্ণ এই সূরা আল কাউসার পাঠের অন্যতম একটি ফজিলত হচ্ছে, এটি পাঠে শত্রুর অনিষ্ট হতে মহান আল্লাহ তাআলা আমাদের রক্ষা করে থাকেন। নামাজের সঙ্গে পড়ার লক্ষ্যেও ছোট এই সূরা শিখে নেওয়া অনেক সহজ। মহান রব্বুল আলামিন আমাদের পবিত্র কোরআন বুঝে পড়ার এবং সঠিক আমল করার তৌফিক দান করুক। আমিন।